প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আলোচনা করব হচ্ছে মোহাম্মদ বিন কাসিম কে ছিলেন। এই মোহাম্মদ বিন কাসিম ছিলেন হচ্ছে মূলত সাতশো বারো খ্রিস্টাব্দে ভারত উপমহাদেশে আক্রমণকারী বা সিন্ধু বিজয়কারী প্রথম সেনাপতি। মোহাম্মদ বিন কাসিমের আরেকটি পরিচয় হচ্ছে তিনি উমাইয়া খলিফা আল ওয়ালিদের কর্তৃক নিয়োগকৃত পূর্বাঞ্চলীয় শাসনকর্তা হাজ্জাজ বিন ইউসুফের মেয়ের জামাই। এই মোহাম্মদ বিন কাসিমকে সাতশো বারো খ্রিস্টাব্দের আগে দায়িত্ব দেওয়া হয়, তার নেতৃত্বে তিনি যেন হচ্ছে ভারত আক্রমণ করেন। এই সময় দেখা যাচ্ছে যে তিনি ভারত আক্রমণ করতে এসেছিলেন তার শ্বশুরের নির্দেশনায়। ভারত আক্রমণ করে রাজা দাহিরকে পরাজিত করতে তিনি সক্ষম হয়েছিলেন। রাজা দাহিরকে পরাজিত করে ঐতিহাসিক অনেক সোর্স থেকে বা বলা হয়ে থাকে, বর্ণনা থেকে বলা হয়ে থাকে, আক্রমণ করে তিনি মূলত রাজা দাহিরকে হত্যা করেন এবং রাজা দাহিরের মাথা বা মস্তককে তিনি হাতে করে নিয়ে যান হচ্ছে তার যে শ্বশুর হাজ্জাজ বিন ইউসুফের দরবারে। হাজ্জাজ বিন ইউসুফের দরবারে তিনি শুধু রাজা দাহিরের মস্তকই নেননি, তিনি নিয়েছিলেন সাথে হাজ্জাজ বিন ইউসুফের দুই মেয়ে সূর্যদেবী এবং পরিমল দেবীকেও। এই সময়কালে আমরা দেখি যে সূর্যদেবী এবং পরিমল দেবীকে নেওয়ার আগে মূলত মূলত রাজা দাহিরের স্ত্রী ছিলেন হচ্ছে রানীবাই। এই রাজা দাহিরের স্ত্রী রানীবাই তিনি আবার হচ্ছে আত্মহত্যা করেছেন, অর্থাৎ বহির শত্রুর হাতে মৃত্যুর চেয়ে তিনি মূলত চিন্তা করেছেন নিজে আত্মহত্যা করবেন। তবে এখানে তিনি একটা ধর্মীয় প্রথাও অনুসরণ করেছেন, সেটাকে বলা হতো তখন আহ আধুনিক সমাজে যেটাকে আমরা সহমরণ প্রথা বলছি বা সতীদাহ প্রথা বলছি, এটাকে তখন বলা হতো আহ যে হচ্ছে আত্মহুতি দেওয়া, অর্থাৎ তখন হচ্ছে তিনি এই জওহর ব্রত বলা হতো। এই জওহর ব্রত তিনি পালন করেছিলেন কারণ তার হাজবেন্ড বা তার স্বামীকে একটু আগে বা ওই সময় মেরে ফেলা হয়েছে, যে মোহাম্মদ বিন কাসিম মেরে ফেলেছেন। তাহলে মোহাম্মদ বিন কাসিম যেহেতু তার স্বামীকে মেরে ফেলেছে, সেই জন্য তিনি জওহর ব্রত পালনের উদ্দেশ্যে তার রাজদরবারের যে রাজ যে দাস দাসী রয়েছে তাদেরকে সাথে নিয়ে তিনি সিদ্ধান্ত গ্রহণ করেন তিনি অগ্নিকুণ্ডে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করবেন। এবং তিনি সেটা কাজটা করেছিলেন, ধর্ম পালন করেছিলেন এর মাধ্যমে, এবং তার স্বামী মৃত্যুর পর তার মৃত্যু নিশ্চিত হয় এবং তার দুই মেয়েকে নিয়ে যখন রাজদরবারে উপস্থিত হয় মোহাম্মদ বিন কাসিম, এগুলো অন্য ব্যাখ্যা আছে, তবে এগুলো ঐতিহাসিক ব্যাখ্যাও রয়েছে। যেমন মোহাম্মদ বিন কাসিম যখন হচ্ছে সেখানে গিয়েছেন হাজ্জাজ বিন ইউসুফের দরবারে, তখন দুই মেয়ে মোহাম্মদ বিন কাসিমের বিরুদ্ধে অভিযোগ এনেছিল যে তাদেরকে পথে আনার সময় তাদের সাথে তাদের শ্লীলতাহানি করা হয়েছে, অপমান করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। এই অভিযোগ শোনার পর হাজ্জাজ বিন ইউসুফ মোহাম্মদ বিন কাসিমের উপর হচ্ছে বিরক্ত হন এবং তিনি আহ এই ক্ষুব্ধ হয়ে ক্ষোভ প্রকাশ করে তিনি হচ্ছে মোহাম্মদ বিন কাসিমকে মৃত্যুদণ্ড প্রদান করার আদেশ দেন। পরবর্তীতে মোহাম্মদ বিন কাসিমকে তার নির্দেশে ঘোড়ার পিঠে করে হচ্ছে তুষারপাতের মধ্যে হচ্ছে ছেড়ে দেওয়া হলে তিনি সেখানে মৃত্যুবরণ করেন। এই মৃত্যুর পরে আমরা দেখি যে সেখানে পরবর্তীতে মেয়েরা স্বীকার করে নেয় যে তারা মোহাম্মদ বিন কাসিমের বিরুদ্ধে যে অভিযোগটি এনেছিল সেটি সম্পূর্ণ মিথ্যা। এই অভিযোগ মিথ্যা প্রমাণিত হওয়ার পরে মোহাম্মদ বিন কাসিম দুই মেয়েকে হচ্ছে হত্যা করার আদেশ দেন এবং দুই মেয়েকেও হত্যা করা হয়। আর এভাবে মোহাম্মদ বিন কাসিম সাতশো বারো খ্রিস্টাব্দে মূলত ভারত আক্রমণ করেছিলেন এবং ভারতে সিন্ধু এবং মুলতান বিজয় করতে সক্ষম হয়েছিলেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই প্রশ্নটি মূলত হচ্ছে টিকা হিসেবে এসে থাকে আপনাদের। আপনারা হচ্ছে মোহাম্মদ বিন কাসিম সম্পর্কে টিকা আসলে আমি এতক্ষণ যা বলেছি সেগুলোকে সাজিয়ে লেখার চেষ্টা করবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ, সরি অনার্স দ্বিতীয় বর্ষ এবং ডিগ্রি দ্বিতীয় বর্ষ যারা রয়েছেন এবং ইন্টার ইন্টারে অর্থাৎ এইচএসসিতে যারা দ্বিতীয় পত্র পড়ছেন সবাই হচ্ছে এই ভিডিওটি দেখবেন এবং নিজেদের মধ্যে শেয়ার করে দিবেন। পাশাপাশি ইসলামের ইতিহাস বিভাগে যারা পড়াশোনা করছে এবং ইসলামের ইতিহাস বিভাগের বাইরে যারা হচ্ছে অনার্স প্রথম বর্ষে যে কোনো বিভাগে পড়ছে, বাংলাদেশের ইতিহাস নিয়ে পড়াশোনা কোর্সটি যাদের রয়েছে তারাও আমার এই চ্যানেলটিতে যুক্ত থাকবেন। কারণ আপনাদের এই চ্যানেলটিতে যুক্ত হয়ে এই ভিডিও যুক্ত হলে আপনারা সহযোগিতা পাবেন, উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।